তো এখানে মেন যেই আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে ভর্তা, ঠিক আছে? তো ভর্তাটা আপনাদের দেখাই। এই যে এখানে সেই রাখা আছে ভর্তা, এখানে চার পদের ভর্তা আছে, ঠিক আছে? আলুর ভর্তা, মাছের ভর্তা। হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি সেই স্বপ্নের পদ্মা সেতু। তো মূলত আজকে আসার উদ্দেশ্য হলো সেই বিখ্যাত ভর্তা আর ইলিশ খাওয়ার। তো যাচ্ছি সেই বিখ্যাত ইলিশ আর ভর্তা খাওয়ার জন্য। এতদিন শুধু তো শুনেই আসলাম, তো আজকে ফাইনালি সেই টেস্ট ভোগ করার জন্য যাচ্ছি। এই যে সে আমাদের স্বপ্নের পদ্মা সেতু, এই যে পদ্মা সেতু নিচ দিয়ে যাইতে হয়, ঠিক আছে? তো এই সামনে যায় হাতের বাম দিকে যাইতে হবে, হ্যাঁ। আর সামনে পদ্মা সেতু, এখানে একটা রিসোর্ট আছে। রিসোর্টটা হচ্ছে হাতের ডান দিক দিয়ে, সামনে আমি দেখাচ্ছি। এই যে মাঝখানে এটা হচ্ছে আপনার রেলের রাস্তা, আর দুই পাশ দিয়ে এমনি যানবাহন চলার বাস, ট্রাক। এই যে এখান থেকে হাতের বাম দিকে আমাদের যাইতে হবে, আর ডান দিকে গেলে আপনার রিসোর্ট, ঠিক আছে? তো যাচ্ছি সেই ইলিশ খাওয়ার জন্য, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে দিই, তাছাড়া অনেক সময় লাগে যাবে, অনেক লং টাইম, ঠিক আছে? তো ফাইনালি এখানে চলে আসলাম, এসে একটু সামনে বেশি চলে আসছিলাম। হ্যাঁ, এই রোড দিয়ে আসে হাতের ডান দিকে ঘুরতে হবে, তো একটু বেশি চলে আসছিলাম, এখান থেকে গাড়িটা ঘুরায় নেই। এখানে ঘুরেই হাতের বাম দিকে একটা বড় একটা ইলিশ বানায় রাখছে, জাতীয় মাছ ইলিশ। এই যে হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে হাতের বাম সাইডে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, সেই দেখি। এই যে হাতের বাম সাইডে আপনার এই যে রেস্টুরেন্ট, এই যে এখানে ডাকাডাকি করতেছে তারা খাওয়ার জন্য, ঠিক আছে? যেখানে আসেন এখানে ভালো, মানে তারা তাদের মতো তাদের ডিউটি পালন করতেছে তারা, ঠিক আছে? তো আমরা এখানে থামবো না, আমরা সামনে চলে যাবো একবারে নদীর পাড়ে, ঠিক আছে? তো যাইতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
তো এখানে আসার পরে হাত দিয়ে সিগন্যাল দিল, সিগন্যাল দিয়ে উনি একটা রিসিপ্ট দিচ্ছে। হ্যাঁ, এই রিসিপ্টটা হচ্ছে যে গাড়ি আমি যেখানে পার্ক করি তার জন্য 10 টাকা দিতে হবে, মানে ভিতরে ঢুকে। আসলে এটা কতটুকু কি আমি জানি না, তো সেখানে কথা না বাড়ায় তাদেরকে 10 টাকা দিয়ে দিলাম। তো আমার সামনেই একটা বাইক দেখেন ফট করে চলে যাবে তার কাছ থেকে, হ্যাঁ টাকা নিবে না, কারণ তারা যদিও সিগন্যাল দেয় তারা দাঁড়ায় না, কি জানি তারা বলতেছে যে তারা এখান থেকে আসছে এরকম কিছু বললো, বলে চলে গেল আর কি। তো যাই হোক, এই যে চলে আসলাম আমরা। তো উনি বলতেছে নিচে গাড়ি পার্ক করার জায়গা আছে, রোদ, প্রচুর পরিমাণে রোদ, অনেক গরম। একবারে দুপুরবেলা আসছি, এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। প্রচুর পরিমাণে গরম আর প্রচুর পরিমাণে রোদ। হ্যাঁ, 40 ডিগ্রি সেলসিয়াস নাকি যতটুকু শুনলাম, দেখি নাই। তো নিচে আসলাম, আসে মানে গাড়ি যে রাখবো এরকম কোনো পরিবেশ দেখতেছি না। এই রোদের ভিতরে গাড়ি রাখলে <laughs> অবশ্যই গাড়ির কালারটা একবারে ই হয়ে যাবে, সেই জন্য এখানে না থেমে গাড়ি ব্যাক করে উপরের দিকে চলে যাচ্ছি। তো দেখি গাড়ি কোনো ছায়া দাঁড় করা যায় কিনা। এখানে কোনো গাড়ি রাখার মতো কোনো পরিবেশ নাই, ঠিক আছে। সমস্যা হচ্ছে এটা, আসতে হবে বিকালে, যেন যেখানে সেখানে গাড়ি দাঁড় করানো যায়। তো এখানে ডাকাডাকি করতেছে, ভাই এদিকে আসেন, ওনারা বলতেছে ভাই এদিকে আসেন। তো দেখতেছি আমি গাড়িটা কোথায় রাখা যায়, ঠিক আছে, গাড়িটা সুন্দর মতো না রাখলে তো হবে না। তো এই যে উনি রাখতেছে ভিতরে রাখার জন্য, তো সেই জন্য এখানে আসলাম, গাড়িটা ভিতরে রাখলাম স্ট্যান্ড করে। দেখি তাকে জিগাইলাম যে কি আছে ইলিশ দেখান। পরে এই যে এখানে ইলিশ তারা দেখালো, দেখে দাম করলাম, দাম করে তো এই যে তারা একবারে কুইটা একবারে যা করা লাগে করে একবারে তেলের ভিতরে একবারে সরিষার তেলে ভেজতাছে, ঠিক আছে। আপনারা এখানে আসে আপনাদের ইচ্ছা মতো মন মতো ইলিশ দেখা শুনে আপনার পছন্দ মতো ইলিশ, হ্যাঁ যেটা খাইতে চান সেটা আপনাদের ভেজে দিবে। আবার এখানে এই যে কালো তালগুলা, কালো তেল যেটা দেখতেছেন, হ্যাঁ এই কালো তেল, এই যে ইলিশ ভাজার জন্য কিন্তু আপনি হ্যাঁ নিজের টাকা দিয়ে তেল কিনে দিতে হবে ওদের, মানে সরিষার তেল কিনে দিতে হবে। আর টাকা যদি না দিয়ে কিনে যদি না দেন তাহলে এই যে কালো তেলগুলা দেখতেছেন, মানে আগে ওরা ভেজে ভেজে রাখছে, ওই তেল দিয়ে তারা ভেজে দিবে, ঠিক আছে। এটার জন্য মানে এক্সট্রা টাকা দিতে হয়েছে 100 টাকা, মানে সরিষার তেলের জন্য, ঠিক আছে। তো এখানে মেন যেই আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে ভর্তা, ঠিক আছে। তো ভর্তাটা আপনাদের দেখাই।
এই যে এখানে সেই রাখা আছে ভর্তা, এখানে 4 পদের ভর্তা আছে, ঠিক আছে, আলুর ভর্তা, মাছের ভর্তা, আরও কি কি জানি ভর্তা আছে, ঠিক আছে। তবে এখানে প্রত্যেকটা ভর্তার যে এই যে লাড্ডুগুলা দেখতেছেন, হ্যাঁ, প্রত্যেকটা পিস 20 টাকা করে, ঠিক আছে। তো এই যে ফাইনালি আমাদের সব কিছু রেডি, আমাদের সামনে নিয়ে আসে দিছে। হ্যাঁ, তো প্রথমে ভর্তা নিলাম, ভর্তা দিয়ে একটু মুখে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এমনি বাসায় যে ভর্তা করা হয় তার থেকে হ্যাঁ তারা এমন কি দেয় বুঝি না যে তাদের ভর্তাটা বেশি টেস্ট লাগে, আসলে কিনে খাওয়ার জন্য কিনা বুঝি না। তো এক পিস ইলিশ নিয়ে নিলাম। হ্যাঁ, তো ইলিশটা মুখে দেওয়ার পরে আসলে অনেক মজা, অনেক মজা, ঠিক আছে। মানে আপনাদের বলে বোঝানো সম্ভব না, যদি না খান তাহলে বুঝবেন না, এটা আসলেই অনেক মজার ছিল। তো সব থেকে বেশি মজা হচ্ছে যে এই যে পাশে দেখতেছেন এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইলিশের যে লেজা ছিল, ঠিক আছে, মানে আমাদের গ্রামের ভাষায় ফিসা বলে। তো ওই লেজাটা কেমনে জানি ওরা ই করছে, ভাসছে, মানে অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হয়েছে লেজাটা অনেক টেস্ট হয়েছে, ঠিক আছে। আর বেগুনের ভাজা প্লাস ভর্তাগুলো, সাথে ডাউল, হ্যাঁ, সব মিলে অনেক সুস্বাদু একটা খাবার ছিল, ঠিক আছে। তো খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। এখন শেষ করে এই যে নদীর পাড়ে আসলাম, নদীর পাড়ে এদিক সেদিক একটু দেখতেছি, ঠিক আছে। তবে এখানে সব থেকে কষ্টের একটা বিষয় যে প্রচুর পরিমাণে গরম ছিল, ঠিক আছে, এত গরম মানে বলার মতো না, অনেক গরম ছিল। আর এখানে ফ্রিজও নাই যে ঠান্ডা কিছু খাবেন, তবে বরফের ভিতরে তারা যতটুকু পরিমাণে বরফে ঠান্ডা থাকে পানি, আপনার এই 7 আপ আর সি যা আছে আর কি, ঠিক আছে, এই জিনিসগুলো আর বরফের ভিতরে যতটুকু ঠান্ডা থাকে ততটুকুই ঠান্ডা, ঠিক আছে। একেবারে ফ্রিজে রাখলে যেমন ঠান্ডা ওই রকম ঠান্ডা। সব থেকে বেটার হয় যে আপনি বাসা থেকে বের হওয়ার পরে ওইখানে যায় যেন 3টা 3:30 বাজে, তো এরকম টাইমে গেলে ওই সময়টা হ্যাঁ রোদের ইটা কমে যাবে, হ্যাঁ ওই সময় একটা ঠান্ডা আবহাওয়া পাবেন, হ্যাঁ ওই সময় ঘুরেও মজা, আবার খাওয়া দাওয়া করেও মজা পাবেন, ঠিক আছে। তো যারা যাবেন হ্যাঁ তারা চেষ্টা করবেন যে 3টা 3:30টার দিকে ওখানে থাকার, ঠিক আছে, সেভাবে বাসা থেকে বের হওয়া। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।